সুপ্রিয় দর্শক, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, ওনার কিন্তু Grade 3 gynecomastia। তো ওনার অপারেশন হয়ে গেছে মোটামুটি আর 7 দিন। তো আমি বিস্তারিত জানাবো ওনার রেজাল্ট কী হয়েছে সেটাও আমি জানাবো আপনাকে। তো ভিডিওটি দেখতে থাকেন। তো দেখেন, উনি কিন্তু অনেক আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল যে ভাই অপারেশন করব, কি করব না করব। তো উনি ঢাকার বাহির থেকে আসছে, তো এসে অপারেশন করে গেছে। তো এত ফ্রেশ অপারেশন হয়েছে, আমি নিজেই অবাক হয়েছি। উনি ডক্টর ইকবাল স্যারের কাছে অপারেশন করেছে সিঙ্গেল কি হলে। তো একটু পরে আমি রেজাল্টটা দেখাবো। তো যারা gynecomastia অপারেশন সিঙ্গেল কি হলে অপারেশন করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছোট্ট একটা বিজ্ঞাপনের পরে আবার আসছি ফিরে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন ওনার রেজাল্টটা অত্যন্ত চমৎকার রেজাল্ট, একদমই ফ্ল্যাট হয়ে গেছে। কি ছিল আর কি হয়েছে। Grade 3 গাইনোকোমাস্টিয়ার এরকম দাগহীন রেজাল্ট বাংলাদেশে কিন্তু খুব কম ডাক্তারই দিচ্ছে। সিঙ্গেল কি হলে হয়েছে এই জন্য দেখেন আলাদা কোনো দাগ নেই, শুধু সেলাইয়ের জায়গাটাই হালকা একটু কাট দিয়ে করেছে। সো আপনারা যারা সিঙ্গেল কি হলে অপারেশন করতে চাচ্ছেন তারা একটু আগেই আমাকে জানাবেন। এইবার রেজাল্টটি কেমন মনে হচ্ছে সেটাও জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।